Eduins এর সকল প্রিয় ছাত্রছাত্রীকে আরো একটি ভিডিওতে স্বাগত। আজকে আমরা নবম শ্রেণীর গণিতের স্থানাঙ্ক জ্যামিতি সরল রেখাংশের অন্তর্বিভক্ত ও বহির্বিভক্ত অধ্যায় থেকে একটি অঙ্ক করব। তাহলে দেখা যাক প্রশ্নে কি বলা হয়েছে। প্রশ্নে বলেছে নিচের বিন্দুদ্বয়ের সংযোজক সরল রেখাংশগুলি যে বিন্দুতে প্রদত্ত অনুপাতে বিভক্ত তার স্থানাঙ্ক নির্ণয় করো। অর্থাৎ কি বলেছে, দুটো বিন্দুর স্থানাঙ্ক দিয়ে দিয়েছে, এই দুটো বিন্দু কি হয়েছে, সংযোজিত হয়েছে এবং সেই সরল রেখাংশ দুটি 2:1 অনুপাতে বহিস্থভাবে বিভক্ত হয়েছে। তাহলে কি বলেছে, এর স্থানাঙ্ক নির্ণয় করতে যে বিন্দুতে বিভক্ত হয়েছে সেই বিন্দুর স্থানাঙ্ক অর্থাৎ এক্স কোঅর্ডিনেট এবং ওয়াই কোঅর্ডিনেট বার করতে হবে। তাহলে আমি সূত্রটি বলে নিচ্ছি। অন্তঃস্থভাবে বিভক্ত হলে কি হয় সূত্রটা, mx2 plus nx1 by m plus n, এবং y কোঅর্ডিনেটে হয় my2 plus ny1 by m plus n। আবার যদি বহিস্থভাবে বিভক্ত হয় mx2 minus nx1 by m minus n, R y কোঅর্ডিনেটে হয় my2 minus ny1 by m minus n। এবার বলবে যে m minus nটা কি, m আর n হলো যে অনুপাতে বহিস্থভাবে বা অন্তঃস্থভাবে বিভক্ত হয় সেটা m is to n, অর্থাৎ সামনে যে থাকে m, পেছনে যে থাকে n। এবার এই সূত্র মনে রাখার একটা সহজ উপায় বলছি। দেখো এই যে সামনে থাকে সে পেছনের কোঅর্ডিনেটের সাথে এফেক্ট করে এবং যে পেছনে থাকে সে সামনের কোঅর্ডিনেটের সাথে এফেক্ট করে, এইভাবেই করতে হবে। তাহলে প্রথমে প্রশ্ন ভালো করে পড়ে নেবে অবশ্যই তোমরা। এখানে বলেছে বহিস্থভাবে, অর্থাৎ কোন সূত্র হবে, সেকেন্ড সূত্রটা হবে। তাহলে প্রথমে এর মধ্যে থেকে আমরা x2 x1 এগুলো কি সেটা জেনে নিই। তাহলে এটা বলেছে কি 3, 3, 2, আর এটাকে বলেছে 6, 5। তাহলে প্রথমে যে আছে সেটাকে x থাকে, দ্বিতীয় জন থাকে y। এটা ফার্স্ট কোঅর্ডিনেটে যেহেতু, এবং ফার্স্ট কোঅর্ডিনেট নয় বলতে গেলে প্রথমে বিন্দুটা রয়েছে, তাই এটাকে 1 হিসেবে ডিনোট করবো, x1, আর এইটা হচ্ছে y1। এটা সেকেন্ড আছে তাই কি ধরবো, ধরবো x2 y2। তাহলে আর এটা কি হবে 2:1টা m, এটা n। তাহলে এখান থেকে মানগুলো পাশে লিখে নিই যাতে তোমরা সহজে অঙ্কটা করতে পারো। x1 কে ধরবো 3, নিচে লিখছি, এবং y1 কে লিখবো কি, y1 কে লিখবো 2। তারপর কি আছে x2 y2, x2 কে ধরবো কি 6, y2 কে ধরবো 5, এবং আছে কি m n, অর্থাৎ 2 1। ওকে, এইবার এটা আমি সূত্রে বসিয়ে দিই। এই জিনিসটা তাহলে মুছে দিয়ে এখানে যেহেতু লিখেই দিয়েছি করি।
সূত্রটা কি জেনেছিলে? লিখে ফেলি সেই সূত্রটা। এই সূত্রটা কিন্তু অবশ্যই ভালো করে পড়ে যাবে, এই সূত্র দিয়ে অঙ্ক করতে হবে। সূত্র যদি গড়বড় হয়ে যায় তাহলে অঙ্কটা কিন্তু ভুল অ্যান্সার আসবে, প্লাস মাইনাস ভুল আসবে এবং তাতে পুরো অঙ্কের নাম্বারটাই কাটা যাবে। সো সূত্রটা ভালোভাবে জানতে হবে যে বহিস্থ ভাবে না অন্তঃস্থ ভাবে, এগুলোও দেখতে হবে। প্রশ্ন খুব নিখুঁত ভাবে পড়ে তারপর উত্তর করতে হবে। এবার এখানে মান বসিয়ে দিচ্ছি এম এক্স টু, অর্থাৎ কি এম এবং এক্স টুর মানটা লিখবো। দেখো ভালো করে, এম কত আছে? এম আছে হচ্ছে 2, এন হচ্ছে 1, তাহলে 2 এক্স টু তে কে আছে ভালো করে দেখো 6 মাইনাস এন হচ্ছে 1, এক্স ওয়ান এ আছে কে 3, এম মাইনাস এন অর্থাৎ 2 মাইনাস 1, এম মাইনাস এন মানে 2 মাইনাস 1 বসিয়ে দিই এম ওয়াই টু, এম মানে 2, ওয়াই টু মানে 5, মাইনাস অফ কে বলেছি এন অর্থাৎ 1 ইন্টু কি আছে এখানে ওয়াই ওয়ান অর্থাৎ কি 2। ভালো করে দেখো এইগুলো যেন ভুল না বসে, এগুলো ভুল বসলে অঙ্ক ভুল। বলবে সূত্র ঠিক লিখেছি সবই করেছে তাহলে অঙ্ক ভুল কেন হলো, উত্তর মিলছে না, এই কারণে, কারণ x one y one x two y two এগুলো ঠিকঠাক ভাবে বসাতে হবে, এটা খুব খেয়াল করে বসাবে অবশ্যই। তাহলে দেখো 6 দুগুণে কত 12 মাইনাস 3 1 3, এটা দাঁড়ায় 1, সেম ভাবে এটা 1, 5 দুগুণে 10 মাইনাস 2। ভালো করে দেখো কত বেরোচ্ছে, 3 থেকে 12 কত হয় 9, 10 থেকে 2 হয় 8, 9, 8। এটা এক্স কোঅর্ডিনেটের এর মান 9, ওয়াই এ 8, অর্থাৎ এই দুটোই ছেদ করে এই বিন্দুতে এরই কাছাকাছি এক্স এর এই ফার্স্ট ঘরে আছে, যেখানে এক্স ও পজিটিভ ওয়াই ও পজিটিভ। তাহলে দেখে নাও ভালো করে অঙ্কটা। আশা করি পুরো অঙ্কটা বোঝা গেছে। ভিডিওটি কেমন লেগেছে এটা অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবে। এরকম আরো শিক্ষামূলক ভিডিও পেতে আমাদের Youtube Channel Eduins subscribe করবে। এছাড়াও আমাদের ফেসবুক পেজ Eduins like, comment ও শেয়ার করতে ভুলবে না। ধন্যবাদ।
Eduins, learn, grow, succeed.